হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো বরাবরের মতো কিন্তু চললেইছি আর এক ভিডিও লইয়া। তো গেছে কিন্তু কয়েকদিন আগে ঈদ, তো ঈদ আইসে মানে বাড়ি যেমন এটা কোনো কথা হয় না। তো মুই কিন্তু ঈদের সময় ছুটি যেহেতু পাই নাই, তো ঈদের পর যেহেতু ছুটি পাইছি, তো চিন্তা করলাম যে একটু বাড়িতে ঘুরে আসি। তো বর্তমানে কিন্তু আছি মাওয়া এক্সপ্রেসে। তার মাওয়া এক্সপ্রেসের বর্তমান কিন্তু অনেক সুন্দর, বুঝছেন? মাঝখানে যে গাছগুলো আছে, গাছগুলোর মধ্যে যে হরেক রকমের ফুল ফুটে রয়েছে, এ দেখতে কলজাটা ঠান্ডা হয়ে যেতে আছে। তো যাই হোক না হোক, মাওয়া এক্সপ্রেস হয়ে এগুলো তো মনে করেন যে মোরা যে এই পেশের লোক আছি, হ্যাঁগুলোকে তো মনে করেন যে কপালটা জন্মের খোলা খুলছে। তো যাইতেছি বাড়ির উদ্দেশ্যে। তো ভিডিওটা যদি ভালো লাগে কিন্তু অবশ্যই আমরা চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশাপাশি কিন্তু বেল আইকনটা চাপিয়ে দেবেন, আর বন্ধুগুলো কিন্তু শেয়ার করতে ভুলে যাবেন না। পাশাপাশি ডেসক্রিপশন বক্সে কিন্তু আমার ফেসবুক লিঙ্ক আছে, অবশ্যই ফেসবুকটা চাপিয়ে দেবেন, বেলটা বাটাই দেবেন। আর এদিকে মনে করেন যে মাওয়া এক্সপ্রেসের যে রাস্তাতে এত মনে করেন যে সবসময় বাসা লাগো এই চলতে থাকে, ঠিক আছে? এরা মনে করেন যে কারে পিছনে হেলাই কেরা সামনে যাইবে এই চিন্তা ভাবনা করে, এর লিগে মরেও তাড়াতাড়ি। তো যাই হোক না হোক, মুই বইছি মনে করেন যে সামনের সিটে, এর লিগে মনে করেন যে ভিডিও করিয়া এতটা সুবিধাও করতে পারতেছি না। তো জামু একটু ঈদের পর বাড়ি, তো আপনাকে দেখা মনে হয় এটা তো আর হইতে না। তো এদিকে মনে করেন যে অনেক সামনে চলেছি, আর এদিকে মনে করেন যে মোরগুলা হ্যাঁ ঘুরতে যা ভাল লাগতে আছে। আর সামনে এক খালাই বইছে, খালার ইয়া বোরখা খালি উঠতে আছে। খালারে এতবার কইছি যে আপনি একটু চাপিয়ে পাবেন, হ্যাঁ খালা চাপলো না। তো যাই হোক না হোক, খালা আপনি কামটা কিন্তু ভালো করলেন না। আর এদিকে মনে করেন যে মোর সামনে এক কাকু আধগরে মনে করেন যে সামনে দিয়ে রাখছে, তো আধগো দেওয়ার কারণে খালি আধগোই মনে করেন যে দেখায়। তো মোরা কিন্তু বঙ্গবন্ধু টোল ফেলা যায় চলেছি, টোল দিয়ে মোরা সামনে যাইতেছি। আর এই জায়গার যে একটা ভিউ মনে করেন যে এইটাই মনে করেন যে মাওয়া এক্সপ্রেসের সবচেয়ে সুন্দর জায়গা। আর হ্যাঁ কিন্তু আরও সুন্দর জায়গা কিন্তু আছে, আপনারা টেনশন করেন না। বরিশাল রোডের সৌন্দর্য কিন্তু এখনও আছে। তো সামনে বরিশাল রোডের কাজ শুরু হইবে। আর এই রাস্তার সৌন্দর্য কী কম হয়, এই মনে করেন যে এই যে ব্রিজটা যে এরম হাফের মতো বেহা হইছে, তো এই বেহার কারণে মনে করেন যে সৌন্দর্যটা কিন্তু অনেক বেশি। আর এই ব্রিজটার লোককে মনে করেন যে এই এই জায়গাটা ভালো লাগে। তো যাই হোক না হোক, সামনে ড্রাইভার কাকু বগর বগর করতে আসছিল, আর সুপারভাইজারটা ছিল বাসাল, ও খালি বগর বগর করে। ওরা চুপ করাইয়া মোরা সামনে আগাইতে আসি। আর মনে করেন যে সংক্ষেপের মধ্যে আমরা আমাকে দেখামু যে Dhaka Barisal highway. আর এদিকে মনে করেন যে চারিদিকের যে একটা প্রকৃতি, এটা মনে করেন যে খুব সুন্দর। আর বরিশালের ভাষায় ভিডিও কেমন লাগতেছে কিন্তু কমেন্টে জানাইবেন। তো আগে কিন্তু মুই আঞ্চলিক ভাষায় দিতাম না। অবশেষে কিন্তু মোরা চললেইছি পদ্মা সেতুর উপরে মোটামুটি। এই রেল সেতুটা দেখলে আপনারা বুঝতে পারবেন যে মোরা কোন জায়গায় আইছি। তো পদ্মা সেতুর টোল দিয়ে মোরা উপরে চলে যেতেছি। আর এই জায়গাটা মনে করেন যে খুব ভালো লাগে মোর, কারণ মোরা নিচ দিয়ে চলে যেতেছি, যেরকম স্বপ্নে যাবে বাড়ি এরকম একটা ফিল হইতে আছে এই জায়গায় আইয়া। আর সবাই মনে করেন যে এরকম একটা পোস্ট ঈদের সময় সবাই দিছে, মনে করেন যে মুই দিতেরি না, এই আফসোসটা যেমন লাগতে আসিল। তো যাই হোক না হোক, এই শর্টগুলো আপনারা পাইবেন, তো শর্ট কিন্তু অবশ্যই দেখবেন। পাশাপাশি কিন্তু ফেসবুকে রেগুলার আপডেট দিয়ে থুই, তো আপনারা যারা দেখেন নাই অবশ্যই কিন্তু ফেসবুকে একটু ফলো করে দেবেন, আমার সাপোর্ট করে দেবেন। ফেসবুকে কিন্তু রেগুলার আপডেট দিয়ে থুই। তো যাই হোক না হোক, নৈরাশ হইবেন না। পদ্মা সেতু হয়ে গেছে প্রায় দুই তিন বছর হয়ে গেছে, এরপর মনে করেন যে জোড়াতালি দেওয়া হ্যাঁ শেষ হইতে আছে না। তো যাই হোক না হোক, হ্যাঁ একটু আল্লাহ হেদায়ত দুক, জোড়াতালি দেওয়া শেষ করুক, আর মোরা একটু সুন্দরভাবে পদ্মা সেতু দিয়ে বাড়াইতে। তো যাই হোক না হোক, এদিকে মনে করেন যে পদ্মা সেতুর কিছু কিছু জায়গা মনে করেন যে খুব ঝাঁকাঝাঁকি করে, আপনারা দেখতেই পারতেছেন। তো এটা একটু ব্যাড নিউজ। আর উপরে উঠছে পরে মনে করেন যে কিছু কিছু গাড়ি দেখলাম যে উত্তর নান টানতে আছে, এইটা কিন্তু খুব খারাপ জিনিস। তো এটা আমাকে বাংলাদেশের সম্পদ, আমরা একটু ঠান্ডা মাথা চালান না, আমাকে রাস্তা কি কেউ লয়ে যেতে আছে, রাস্তা তো আমরাই চালাই কমাইতে হইবে। তো যাই হোক না হোক, এদিকে মনে করেন যে পদ্মা সেতুর উপরে ওঠার পর নিজের নিজের খুব ভালো লাগতেছিল যে মোরা মনে হয় নিজেকে গর্ব ফিল করি হেলাইছি, এরকম একটা অবস্থা। দুই পাশে মনে করেন যে পানি আর টই টই করতে আছে, আর পানির কালার দেখলে মনে করেন যে কলজিজ্ঞ ঠান্ডা হয়ে যায়। তো যাই হোক না হোক, বকর বকর তো করতে আসি, ভিডিওটা কেমন লাগতেছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাই দিবেন। আর পাশাপাশি কিন্তু আপনাকে মতামত, হ্যাঁ যদি কমেন্টে না জানান তাই কিন্তু রাখুন। আর যে আপনাকে support, like, comment and subscribe এটা কিন্তু দিতে বলবেন না। পাশাপাশি কিন্তু ফেসবুকের লিঙ্কটা দেওয়া আছে, এটা কিন্তু অবশ্যই ফলো করে দেবেন। আপনাকে সাপোর্ট এবং ফেসবুকে রেগুলার আপডেট দিয়ে থই, তো এটা আপনারা দেখতে পারবেন। আর এদিকে মনে করেন যে যে কী কম আর মনে করেন যে আবহাওয়াটা ছিল মিষ্টি, হ্যাঁ কেমন তারা মনে করেন যে হালকা একটু মেঘলাও ছিল, হালকা একটু রোদ্দুরও ছিল, আর গরম কিন্তু ছিল ঠাসা গরম, যেটারে মনে করেন যে চাইপে ধরলে মনে করেন যে ভালো ভালো মানুষ মনে করেন যে মরে শীতেই থাকবে। তো যাই হোক না হোক, আর এই রাস্তা যে পরিমাণ গরম আছিল, আমার মনে হয় না কোনো আসামিরে জেলে রাখা উচিত। আগো আইনে হাত পা বাইন্ধে যদি এই জায়গায় হওয়াই থোয়া যায়, মনে করেন যে এমনিতেই আগো কাবাব হয়ে যাবে, এরকম একটা অবস্থা। তো যাই হোক না হোক, গরম মোরা কিন্তু ঢাকার মানুষ অনেক পোহাইছি। আর শান্তির বৃষ্টি আল্লাহ কবে দেবে কইতেরি না। তো যাই হোক না হোক, যাইতেছি গরমের মধ্যে বাড়ি, আল্লাহ জানে কী অবস্থা হয়। তো পদ্মা সেতুর উপর দিয়ে মোরা সামনে যাইয়া এবার মনে করেন যে আপনাকে টুকটাক দেখাইয়া এবার মনে করেন যে বাড়ির উদ্দেশ্যে যাবো। তো টেনশন করেন না, ভিডিও কিন্তু সুন্দর হইবে। আর পরবর্তী ভিডিও কিন্তু আসতেছে খুব শীঘ্রই, আর পরবর্তী ভিডিও কিন্তু খুব সুন্দর হইবে।
পদ্মা সেতুর উপরটা মূলত ভালো লাগতেছে। আর এই জায়গায় মনে করেন যে আইসে পড়ছি মাঝ বরাবর কি শেষ পর্যায়ে আর কি। এই যেটা বাও খাইছে, মানে বাঁকা হইছে সোজা কথা যেটা, এই বাহার কারণে মনে করেন যে খুব ভালো লাগতেছিল। আর উপরে যখন রাইতের বেলা লাইটগুলো জ্বলে জোনাক পোকার মতো, ওরে যে সুন্দর লাগে। আমাকে বরিশালের মানুষ খুব খুব এনজয় করে। তো আপনারা আইবেন Barisal ঘুরবেন। আর বরিশালের রাস্তার সৌন্দর্য কিন্তু এখনও আছে, কারণ সামনে বরিশালের কাজ ধরবে, তো ওই সময় এরপর কিন্তু মনে করেন যে আপনারা আর সৌন্দর্যটা পাইবেন না। আর এখান দিয়েই মনে করেন যে ওয়াই ওয়াই হয়ে গেছে, মাঝখান দিয়ে চলে গেছে রেল সেতু। আর মনে করেন যে এই যে বাউলিটা, এই বাউলিটা মোর কিন্তু খুব ভালো লাগে। এই বাউলিটার কারণে কিন্তু আর মগো সোনার ছেলেরা, সোনার ছেলেরা বুঝছেন কারা, মগো বাংলাদেশ সেনাবাহিনী, এরা মনে করেন যে পদ্মা সেতুর নিচে যে পরিমাণ গাছ লাগাইছে, আর যদি হইয়ে যায় মনে করেন যে অর্ধেক অক্সিজেন মোরা পাই যান। তো মগো সোনার ছেলেকে হাতের কাম, হ্যাঁ মনে করেন যে দেহার মতো। আর মনে করেন যে বাংলাদেশের আপনারা যে জায়গায় যাইবেন, যেখানে আন্দাই থাকবেন সে জায়গায় মনে করেন যে ওরা পোস্টার দিয়ে ভরিয়ে হেলাইছে। মগো বাংলাদেশ সেনাবাহিনী না কিন্তু, মগো বাংলাদেশে কিছু দল আছে, কিছু ইরা আছে, কি কথা মাইন্ড করবেন না। হেরা মনে করেন যে জায়গা পায় সে জায়গায় পোস্টার গোটা নাই দেয়, এ মরিয়ে গেছে, এ জিততে গেছে, এই পোস্টার মনে করেন যে হারা হাঙ্গারটা দিন সব জায়গায় লাগাইতে হয়। তো যাই হোক না হোক, কথাটা কই হেলাইছি, কেউ মাইন্ড করবেন না। আর মাইন্ড করলেও কিছু করার নাই, কারণ আপনাকে অভ্যাস হয়েছে এইটা। যারা ওই যে কয় না যুদ্ধ অপরাধী, আমি তো মনে করি যে এরা দেশদ্রোহী, এগো গুলি মেরিয়ে মারি হেলাই উচিত। যারা বাংলাদেশের সৌন্দর্য রাস্তাঘাট নষ্ট করে, আর যারা মনে করেন যে এত সুন্দর প্রকৃতি আর এত সুন্দর যে একটা ঢাকা শহর যে জায়গায় কন যে একটা সৌন্দর্য একটা পরিবেশ, এই যে নষ্ট করে প্রথম হইল যে এই পোস্টার সন্ত্রাসী যারা আছে, এই পোস্টার সন্ত্রাসীরা। তো মোরা কিন্তু পরবর্তী লাস্টের যে টোলটা, রাস্তার টোল, ওই রাস্তার টোল মোরা দিয়ে হেলাইছি, মোরা কিন্তু ভাঙ্গা চত্বর চললেইছি। তো ভাঙ্গা চত্বর দিয়ে ডাইনে চললে যাইবেন না বা বাইনে চললে যাইবেন না, মোরা কিন্তু বাই চলে যাবো, কারণ বাই গেছে Barisal. Barisal যামু, বরিশালের রাস্তা দেখার মতো। শুনছিলাম মামুগুদারে যে রাস্তাঘাটের অবস্থা বেশি ভালো না। হ্যাঁ কেমন তারা মনে করেন যে মোটা মোটা একটা গাছ আছিল Barisal রোডে, হ্যাঁ কমু কি হাজার বছরের পুরোনো ঐতিহ্য, এই গাছগুলোরে মনে করেন যে কাট দিয়ে সমান করে হেলাইছে, খালি উন্নয়ন মানে রাস্তা করবে এর লিগে। তো যদি চাপ পারতো হেরা রাস্তা গাছগুলো রাখতে এবার রাস্তা করতে পারতো, মনে করেন যে এই সৌন্দর্যটা মনে করেন যে কোনো জায়গায় পারা যাইবে না। তোমরা কিন্তু ভাঙ্গা আছি, ভাঙ্গা ছাড়াই মোরা যাইতেছি সামনে। আর এই সেই ভাঙ্গা যেটা বাংলাদেশে প্রথম আছে, যেটা এক্সপ্রেসওয়ের যেটা গোল চত্বর, সেটা দেখার মতো দৃষ্টিনন্দন। আর এদিক দিয়ে মোরা যাইতেছি বাইরের দিকে, আর বাইরের দিকে গেছে মূলত Barisal. আর এদিক দিয়ে ওই সোজা ওই যে ডাইনে হক্কুলমুই গেছে ফরিদপুর, এদিকে খুলনা মুলনা ভাগ হয়ে গেছে, বুঝছেন। তো এই যে জায়গাগুলো দেখতেছেন ফাঁকা ফুটে রয়েছে, এ কিন্তু ফাঁকা ছিল না। তো এইখানটা মনে করেন যে দুই পাশে মোড়া মোড়া এরকম একটা গাছ আছিল দাঁতের মোহন, এই গাছগুলোর মনে করেন যে কাইটটা সমান করে লাইছি, এখন দেখার মতো কিছুই নাই। এমন করেন যে যে আইবে, হ্যাঁ টাক্কু যদি থাকে টাক্কু যাবে ফাট দিয়ে। তো যাই হোক না, Barisal আইলে এইসব জায়গায় আইলে অবশ্যই ছাতি লইবেন, ছাতি না আনলে কিন্তু রক্ষা নাই। আর এখানতে মনে করেন যে চাইলে হারা গাছ বাঁচাইয়া কিন্তু রাস্তা করতে হতো। তো যাই হোক না হোক, Barisal রোডে হয়তো মনে হয় বিশেষজ্ঞ কম পড়ে গেছে। তো যাই হোক না হোক, কথায় কিছু মাইন্ড করবেন না। তো রাস্তার সৌন্দর্যটা দরকার আছে, আর কিন্তু প্রকৃতির সৌন্দর্য দরকার আছে। এই যে গরমগুলা পোহাইতে আছি, গাছগুলা যে কাটছেন একই ঠিক করছেন। তো হেন আমরা সামনে আইছি, দেখেন কি সুন্দর রাস্তা, দুই পাশে বড় বড় গাছ, ওরে শান্তি, এ শান্তি কোথায় পাবো। আর এদিকে মনে করেন যে ওই কাকুর আটটা আটটার লোকে মনে করেন যে খালি ফোকাসটা সরিয়ে যায় মোবাইলের, এই কাকুর আটটা মনে হয় ভাঙ্গিয়ে এরকম লাগতেছে, সরি কাকু। আর এদিকে দেখেন পরিবেশটা কি সুন্দর, মনে করেন যে দুই পাশে গাছগুলা একদম পুরো রাস্তাটারে ঘিরে ধরছে। আর মনে করেন যে এই জায়গায় দাঁড়াইলে মনে করেন যে কলজে ঠান্ডা হইবে, এরকম একটা অবস্থা পরিস্থিতি। তো কয়দিন পর মনে করেন যে আইলে আমরা মনে করেন যে এই যে ভিউটা, এই যে গাছগুলা এ পাইবেন না, এক কপাল দুধ যাইবে। তো মোরা কিন্তু ভাঙ্গা থুইয়া মনে করেন যে টেহেরাটের কাছাকাছি চলিয়েছি, ঠিক আছে। তো টেহেরাট দিয়ে মোরা আস্তে আস্তে যামু, মগো বাড়ি কিন্তু গৌরনদী। তো আপনাকে দেখামু কিন্তু গৌরনদী পর্যন্ত, টেনশন করেন না, পুরো Barisal পর্যন্ত দেখতে হইলে মগো লগে থাকেন, কারণ সামনে কিন্তু Barisal এর ভিডিও আইবে। তো বিভিন্ন জায়গায় ঘুরছি, ওই আমাকে দেখামু, কারণ ঈদের সময় বাড়ি গেলে মূলত সবাই ঘোরাফেরার উপরেই থাকে। Barisal রোডে এত পরিমাণ গাড়ি বাড়ছে, হ্যাঁ যা কমু, মনে করেন যে এই প্রসেসটা আর এই এনা ছিল না, হ্যাঁ ঢুকছে Barisal রোডে। এরা যে কি মৌকা পাইছে Barisal রোডে। আর Barisal রোডের যে সৌন্দর্যটা আর কি কম, মনে করেন যে কলিজা ঠান্ডা করার মতো অবস্থা। আর এই দেখতে রাখেন মোর ভিডিওতে সামনে দেখতে পারেন কিনা সন্দেহ, তো টেনশন করেন না, আওয়ার সময় রাইতের ভিডিও দেখাম আপনাকে, এ চিন্তা করেন না, আমরা টেনশন করেন না, লগে থাকেন, চ্যানেলকে সাবস্ক্রাইব করেন, পাশাপাশি ফেসবুকে যান, ফেসবুকে ডিসক্রিপশন বক্সে বক্সে লিঙ্ক দেওয়া আছে, ফেসবুক পেজটা ফলো করে দিয়েন। আর আপনাকে ভালোবাসা যেটা সবসময় কই মুই যে আপনাকে ভালোবাসা ছাড়া কিন্তু একটু আগুইতে মনে, তো আপনাকে ভালোবাসা কিন্তু অবশ্যই অবশ্যই দরকার। তো যাই হোক না হোক, সামনে কিন্তু গ্রিন মামারে পাইয়ে গেছি, গ্রিন লাইন। তো এরাও কিন্তু মনে করেন যে Barisal রোডে খুব তুক্ষার চালান চালাইতে আছে। তো এটা একটা ভালো, হ্যাঁ খালি এসি নন এসি কোনো গাড়ি নেই, তো এটাও একটা ভালো কথা। আর মূল কথা কি, সব পরিবহন কিন্তু আপনারা পাইয়ে যাবেন, স্লিপার কোচও কিন্তু আপনারা পাইয়ে যাবেন, তো কোনো টেনশনের কিছু নাই। তো ভিডিওটা বেশি বড় করবো না, তো মোরা কিন্তু অলমোস্ট কাছাকাছি চললেইছি। আর এদিকে মোরা গ্রিন লাইনের পিছনে হেলাইয়া মোরা একটু স্পিডে চালাই যাইতে আছি। আর পিছনে মনে করেন যে কিছু জাউরসুদা প্যাসেঞ্জার উঠছে, এরা খালি কয় যে মামা জোরে চালাও না কা, জোরে চালাও না কা, এত জীবনের তো মায়া নাই এখন। তো যাই হোক না হোক, অবশ্যই আপনারা গাড়িতে উঠলে শান্তশিষ্টভাবে বাড়ি যাইবেন, আর চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করে দিবেন, পাশাপাশি বেল আইকনটি চাপিয়ে দিবেন, আর বন্ধুগুলোকে বেশি বেশি শেয়ার করবেন। তো ভিডিওটা কিন্তু বেশি বড় করবো না, দেখা হবে কিন্তু পরবর্তী Barisal এর কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত কিন্তু সবাই পাশে থাকবেন, সাপোর্ট করবেন, এবং দেখা হবে কিন্তু পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।